অ্যাথলেটিকো মাদ্রিদকে হারিয়ে চার মৌসুম পর কোপা দেল রে'র ফাইনাল নিশ্চিত করল বার্সেলোনা। ফাইনালে তাদের প্রতিপক্ষ রিয়াল মাদ্রিদ। আগামী ছাব্বিশে এপ্রিল মঞ্চায়ন হবে এল ক্লাসিকো ফাইনালের। কোপা দেল রে'র সেমিফাইনালের প্রথম লেগে রোমাঞ্চকর এক লড়াই উপহার দিয়েছিল বার্সেলোনা ও অ্যাথলেটিকো মাদ্রিদ। বার্সার মাঠে গোল উৎসবের ম্যাচটি ড্র হয়েছিল চার চার সমতায়। তবে দ্বিতীয় লেগে খুব একটা জমেনি লড়াই। গত দুই এপ্রিল রাতে অ্যাথলেটিকোকে এক শূন্য গোলে হারিয়েছে হ্যান্সি ফ্লিকের শিষ্যরা। আর তাতেই দুই লেগ মিলিয়ে পাঁচ চার ব্যবধানের জয়ে ফাইনাল নিশ্চিত করল বার্সেলোনা। এদিকে গড়ের মাঠে এদিন সমর্থকদের হতাশা করেছে অ্যাথলেটিকো। পুরো ম্যাচে ছয়টি শট নিলেও তাদের একটি শটও ছিল না লক্ষ্য বরাবর। বিপরীতে সাতান্ন শতাংশ সময় বল দখলে রাখা বার্সা পনেরোটি শট নিয়ে পাঁচটি গোল মুখে রেখেছিল। তবে গোল পেতে বেশ সংগ্রামী করতে হয়েছিল তাদের। একের পর এক চেষ্টার পর ম্যাচের সাতাশতম মিনিটে বার্সাকে প্রথম সাফল্য এনে দেন ফেররান তোরেস। বক্সে দারুণ পাস দেন ইয়ামাল। ছুটে গিয়ে প্রথম স্পর্শে এগিয়ে আসা গোলরক্ষকের পাশ দিয়ে বল জালে পাঠান ফাররান তোরেস। এর পাশাপাশি প্রথমার্ধে আরও দুটি দারুণ সুযোগ পায় বার্সেলোনা, তবে সেগুলো কাজে লাগাতে ব্যর্থ হন ইয়ামাল রাফিনিয়ারা। দ্বিতীয়ার্ধেও আধিপত্য ধরে রাখে বার্সেলোনা। এর মধ্যে উনসত্তরতম মিনিটে বার্সেলোনার জালে বল পাঠান সরলোত, তবে অফসাইডের পতাকা তোলায় গোল পাওয়া হয়নি অ্যাথলেটিকর। শেষের কয়েক মিনিটে স্বাগতিকরা গোলের জন্য মরিয়া হয়ে আক্রমণ চালায়, তবে বার্সার রক্ষণভাগ তাদের সে সুযোগ দেয়নি। এক শূন্য গোলের জয়ে চার মৌসুম পর কোপা দেল রে'র ফাইনালে জায়গা করে নিল কাতালানরা। অপরদিকে আগামী ছাব্বিশে এপ্রিল প্রতিযোগিতার ফাইনালে তারা মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদের সঙ্গে। দুই হাজার তেরো চোদ্দ মৌসুমের পর এই প্রথম স্পেনের দ্বিতীয় সেরা প্রতিযোগিতাটির ফাইনালে দেখা যাবে ক্লাসিকো মহারণ।